Hello friend, welcome to one liner education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব summit 2025 নিয়ে। রিসেন্টলি যে এনটিপিসি এক্সাম হয়েছিল সেখানে সাবমিট নিয়ে যেসব প্রশ্ন এসেছিল, বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং সম্প্রতি যে সম্মেলনগুলো হয়েছে সেখান থেকেও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। প্রথম প্রশ্ন, 2025 সালের জানুয়ারিতে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, সুইজারল্যান্ডে। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভা যেটা সুইজারল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল। তো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যেটা গঠন হয়েছিল 1971 সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত সুইজারল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, 2025 সালে নিম্নলিখিত কোন শহর COP30 জলবায়ু শীর্ষ সম্মেলন আয়োজন করবে? সঠিক উত্তর অপশান ডি, ব্রাজিল। COP30 যা 2025 সালের জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন নামেও পরিচিত, তো এটা ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনটা 2025-এ 10ই নভেম্বর থেকে 21শে নভেম্বর পর্যন্ত হতে চলেছে। পরবর্তী প্রশ্ন, 2024 সালে G20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর থিম কী ছিল? আচ্ছা, সমস্ত সাবমিটের ক্ষেত্রে আমাদের জানতে হবে সাবমিটটা কোথায় হয়েছিল, এর কততম সংস্করণ আয়োজন করা হয়েছিল এবং কিছু কিছু সাবমিটের ক্ষেত্রে এর থিম কী ছিল, এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমাদেরকে জানতে হবে। তো সঠিক উত্তর অপশান বি, ব্রাজিল। 2024-এ G20 সম্মেলন যেটা 19তম সংস্করণ আয়োজন করা হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনিরোতে, যার থিম ছিল building just a world and a sustainable planet. আচ্ছা, তোমরা এর সাথে সাথে জেনে নাও যে G20 সম্মেলনের 18তম সংস্করণ যেটা আয়োজন করা হয়েছিল ভারতে এবং 20তম সংস্করণ যেটা আয়োজন করা হবে দক্ষিণ আফ্রিকাতে। পরবর্তী প্রশ্ন, 2025 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত 18তম প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের থিম কী ছিল? সঠিক উত্তর অপশান ডি, উন্নত ভারতে প্রবাসী জনসংখ্যার অবদান। 18তম প্রবাসী ভারতীয় দিবস কনভেনশনটি 2025-এ 8ই থেকে 10ই জানুয়ারি উড়িষ্যার ভুবনেশ্বরে আয়োজন করা হয়েছে, যার থিম ছিল উন্নত ভারতে প্রবাসী জনসংখ্যার অবদান। 9 জানুয়ারি 2025-এ ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবাসী ভারতীয় দিবস কনভেনশনের উদ্বোধন করেছেন। তো এতে প্রধান অতিথি হিসেবে ত্রিনিদাদ টোবাগোর প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি ক্রিস্টিন কার্লা কাঙ্গালু, যিনি ভার্চুয়ালভাবে ভাষণ দিয়েছেন।
পরবর্তী দেখো, বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো বন্ধুরা, এখান থেকে দুটো প্রশ্ন যেটা এনটিপিসিতে করা হয়েছিল। বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন এর কোন সংস্করণটি 2025-এ অনুষ্ঠিত হয়েছিল, এর থিম কী ছিল? সঠিক উত্তর অপশান ডি, 24তম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব নিউ দিল্লিতে বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন উদ্বোধন করেছেন, যার থিম ছিল টেকসই উন্নয়ন এবং জলবায়ু সমাধান ত্বরান্বিত করার জন্য অংশীদারিত্ব। পরবর্তী দেখো, 2025 সালে ফেব্রুয়ারিতে নিম্নলিখিত কোন দেশে জাতিসংঘের জীববৈচিত্র্য সম্মেলন 2024 অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ, ইতালিতে। COP16 এর পুনরায় শুরু হওয়া অধিবেশনটি ইতালির রোমে 25 থেকে 27শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, 2025 সালে নিম্নলিখিত কোন দেশটি বঙ্গোপসাগর আন্তঃসরকারি সংস্থা এর সভাপতিত্ব গ্রহণ করবে? সঠিক উত্তর অপশান ডি, ভারত। BOBP IGO অর্থাৎ Bay of Bengal Programme Inter Governmental Organisation Bharat সরকারের মৎস্য বিভাগ দ্বারা আয়োজিত হয়। তো BOBP IGO যেটা গঠন হয়েছিল 2003 সালে, হেডকোয়ার্টার অবস্থিত তামিলনাড়ুর চেন্নাই। পরবর্তী প্রশ্ন, অষ্টম ভারত মহাসাগর সম্মেলনের বিষয়বস্তু কী ছিল? সঠিক উত্তর অপশান ডি, সামুদ্রিক অংশীদারিত্বের নতুন দিগন্তের দিকে যাত্রা। ওমানের মাস্কাটে অনুষ্ঠিত অষ্টম ভারত মহাসাগর সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তো এই সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল সামুদ্রিক অংশীদারিত্বের নতুন দিগন্তের দিকে যাত্রা। পরবর্তী দেখো, রোমে COP16 এর বর্ধিত অধিবেশনে কোন গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিশ্রুতিতে সম্মত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রতি বছর 200 বিলিয়ন ডলার এই প্রতিশ্রুতিতে সম্মত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, 2024 সালে নভেম্বরে ICA global cooperative কনফারেন্সের থিম কী ছিল? সঠিক উত্তর অপশান ডি, সহযোগিতা হলো সকলের জন্য সমৃদ্ধি সৃষ্টি করা। নভেম্বর 2024-এ ICA global cooperative conference ভারতের নিউ দিল্লিতে আয়োজন করা হয়েছিল, যার থিম ছিল সহযোগিতা হলো সকলের জন্য সমৃদ্ধি সৃষ্টি করা।
পরবর্তী প্রশ্ন, আসন্ন COP30 শীর্ষ সম্মেলনের সভাপতি হিসাবে নিম্নলিখিত কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, আন্দ্রে কোরিয়াদো লাগো। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন হলো জলবায়ু পরিবর্তন সংক্রান্ত, আচ্ছা, জাতিসংঘ ফ্রেমওয়ার্ক কনভেনশন। তো COP30 সম্মেলন 2025-এর আয়োজন করা হবে ব্রাজিলের বেলেমে। তো এর সভাপতিত্ব করবেন জলবায়ু, জ্বালানি, পরিবেশ বিষয়ক সচিব আন্দ্রে কোরিয়াদো লাগো। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে নভেম্বরে কোন শহর এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান ডি, গেংজু। 2025 সালে নভেম্বরে এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতায় শীর্ষ সম্মেলন দক্ষিণ কোরিয়ার গেংজু শহরে অনুষ্ঠিত হবে। অ্যাপেক অর্থাৎ এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন, যেটা গঠন হয়েছিল 1989 সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত সিঙ্গাপুরে। পরবর্তী প্রশ্ন, জুন 2025-এ কোন দেশে ন্যাটো শিখর সম্মেলন 2025 আয়োজন করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সম্প্রতি ঘটে যাওয়া কিছু সম্মেলন নিয়ে এবার আলোচনা করছি। সঠিক উত্তর অপশান ডি, নেদারল্যান্ড। ন্যাটো শিখর সম্মেলন 2025-এ আয়োজন করা হয়েছে নেদারল্যান্ডের হেগ শহরে। আচ্ছা, তোমরা এর সাথে সাথে জেনে নাও যে 2024-এ ন্যাটো শিখর সম্মেলন যেটা আয়োজন করা হয়েছিল আমেরিকার ওয়াশিংটন ডিসি। তো NATO North Atlantic Treaty Organization যেটা গঠন হয়েছিল 1949 সালে, যার হেডকোয়ার্টার অবস্থিত বেলজিয়ামের ব্রাসেলস। পরবর্তী প্রশ্ন, কোন দেশ ষষ্ঠ বিমস্টেক শিখর সম্মেলন 2025-এর আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, থাইল্যান্ড। ষষ্ঠ বিমস্টেক শিখর সম্মেলন 2025 2 এপ্রিল থেকে 4 এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হয়। তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। বিমস্টেক হলো বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডের সমন্বয়ে গঠিত একটি সংস্থা। পরবর্তী প্রশ্ন, জুন 2025-এ কোথায় আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্স এর প্রথম সমাবেশটি অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, নিউ দিল্লিতে। আন্তর্জাতিক বিগ ক্যাট অ্যালায়েন্সের প্রথম সমাবেশটি নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন দেশ 2025 সালে 51তম G7 বৈঠকের আয়োজন করেছিল? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
51তম G7 বৈঠকের আয়োজন করেছিল? সঠিক উত্তর অপশান বি, কানাডা। G7 অর্থাৎ গ্রুপ অফ সেভেন, যেটা গঠন হয়েছিল 1975 সালে, যার সদস্য সাতটি দেশ Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন, যেটা নতুন যুক্ত হয়েছে। আচ্ছা, 52তম G7 সম্মেলন 2026, যেটা আয়োজন করা হবে ফ্রান্সে। G7 বৈঠকে সভাপতিত্ব করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কর্নে। পরবর্তী প্রশ্ন, প্রথমবার বিমস্টেক ইউথ summit 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, গান্ধীনগর। প্রথম বিমস্টেক যুব শীর্ষ সম্মেলন 7ই থেকে 11ই ফেব্রুয়ারি 2025-এ গুজরাটের গান্ধীনগরে অনুষ্ঠিত হয়েছিল। তো BIMSTEC, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation। তো এটা হলো একটা আন্তর্জাতিক সংস্থা, যার সদস্য রাষ্ট্রগুলির মধ্যে রয়েছে বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। পরবর্তী দেখো, সম্প্রতি কে ওয়েবস 2025 কর্মসূচির উদ্ঘাটন করেছেন? সঠিক উত্তর অপশান এ, নরেন্দ্র মোদী। ওয়েবস অর্থাৎ World Audio Visual Entertainment Summit। তো এটা আয়োজন হয়েছে 2025-এর 1 মে থেকে 4 মে পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা মহারাষ্ট্রের বোম্বাইয়ে এই কর্মসূচির উদ্ঘাটন করা হয়েছে, যার থিম রয়েছে Connecting Creators and Connecting Countries। পরবর্তী দেখো, কোন দেশ 18তম ব্রিক্স শিখর সম্মেলন 2026-এর আয়োজন করবে? সঠিক উত্তর অপশান এ, ভারত। 18তম ব্রিক্স শিখর সম্মেলন 2026 আয়োজন করবে ভারত। তো ব্রিক্স যেটা গঠন হয়েছিল 2009 সালে 16ই জুন, হেডকোয়ার্টার অবস্থিত চীনে। ফাইভ মেম্বার্স রয়েছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন, সাউথ আফ্রিকা এবং নতুন সদস্য Egypt, Ethiopia, Iran, United Arab Emirates, Indonesia. পরবর্তী দেখো, 2025 সালে ব্রিক্সের দশম সদস্য দেশ হিসাবে কোন দেশ যুক্ত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, ইন্দোনেশিয়া। 2024 সালে যোগদান করেছিল মিশর, সৌদি আরব, ইরান, নাইজেরিয়া এবং 2025-এ দশম সদস্য দেশ হিসাবে যোগদান করেছে ইন্দোনেশিয়া। সম্প্রতি এসসিওর দশম সদস্য হিসাবে যোগদান করেছে বেলারুশ। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, 46তম এশিয়ান summit 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান বি, মালয়েশিয়াতে। 46তম এশিয়ান summit অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়াতে। আচ্ছা, এশিয়ান অর্থাৎ Association of South East Asian Nation, যার সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়াতে, প্রতিষ্ঠিত হয়েছিল 1967 সালে 8ই আগস্ট, যার 10 জন সদস্য রয়েছে। পরবর্তী দেখো, কোন দেশ এসসিও summit 2024 অনুষ্ঠিত হয়েছিল? তো এসসিও summit 2024 অনুষ্ঠিত হয়েছিল কাজাখস্তানে। এসসিও, যার full form Shanghai cooperation organisation, সদর দপ্তর চীনের বেইজিং, প্রতিষ্ঠিত হয়েছিল 2001-এ 15ই জুন, যার 10 জন সদস্য রয়েছে। তো এসসিও summit 2023-এ আয়োজন করা হয়েছিল ভারতে এবং 2024-এ যেটা আয়োজন করা হয়েছে কাজাখস্তানে এবং 2025-এ এসসিও সামিট যেটা আয়োজন করা হবে চীনে। তো এসসিও এর দশম সদস্য দেশ হিসাবে যোগদান করেছে বেলারুশ। বন্ধুরা, এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।